Akashvani খবর পড়ছি শুভব্রত মুখোপাধ্যায়। বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত প্যারিস জলবায়ু চুক্তির লক্ষ্যমাত্রা শুধু স্পর্শ করবে না, তাকে ছাপিয়েও যাবে। রাষ্ট্রসংঘের মহাসচিব বলেছেন, বিশ্বের রাষ্ট্রনেতাদের উচিত তাদের দেশে জলবায়ু সম্পর্কিত জরুরি অবস্থা ঘোষণা করা, যাতে বিশ্ব উষ্ণায়ন সংক্রান্ত বিপর্যয় ঠেকানো সম্ভব হয়। হরিয়ানার কৃষকরা কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সঙ্গে দেখা করে সংশোধিত নয়া কৃষি আইন না বদলানোর আবেদন জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, নতুন কৃষি আইনের ফলে গ্রামীণ ভারতে বিনিয়োগ বাড়বে, বাড়বে কৃষকদের রোজগারও। দেশে আজ সকাল পর্যন্ত 24 ঘণ্টায় করোনামুক্ত হয়েছেন 33,136 জন। আরোগ্যের হার 94.93%। করোনা সংক্রমণ এড়াতে মাস্ক পরুন ও ঠিকভাবে পরুন, দুগজ দূরে থাকুন, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, হাত ও মুখ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত শুধু যে 2015-র প্যারিস চুক্তি অনুযায়ী জলবায়ু পরিবর্তন সংক্রান্ত নির্ধারিত মাপকাঠি ছোঁবে তাই নয়, তাকে ছাপিয়েও যাবে। গতকাল রাষ্ট্রসংঘ, গ্রেট ব্রিটেন এবং ফ্রান্সের সঙ্গে যৌথভাবে আয়োজিত জলবায়ু উচ্চাশা শিখর সম্মেলন 2020-তে ভাষণ দিতে গিয়ে শ্রী মোদী বলেন, 2014-য় দেশে সৌরবিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ছিল 2.63 গিগাওয়াট, চলতি বছরে তা 36 গিগাওয়াটে পৌঁছেছে। প্রধানমন্ত্রী আরও বলেন, জীববৈচিত্র্য রক্ষা ও অরণ্যভূমি বাড়ানোর লক্ষ্যেও দেশ যথেষ্ট সাফল্য অর্জন করেছে। প্যারিস জলবায়ু সম্মেলনের পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে গতকাল এই ভার্চুয়াল সভার আয়োজন করা হয়েছিল। রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস বিশ্ব উষ্ণায়নের বিপর্যয়ের হাত থেকে রক্ষা পাবার জন্য প্রত্যেকটি দেশকে জরুরি অবস্থা জারি করে দ্রুত কার্যকর ব্যবস্থা নেবার আহ্বান জানিয়েছেন। গতকাল তিনি প্যারিস জলবায়ু চুক্তির পঞ্চম বর্ষপূর্তি উপলক্ষে অনলাইন ভাষণে জি-20ভুক্ত দেশগুলির সমালোচনা করে বলেন, তারা কম কার্বন নিঃসরণ হয় এমন জ্বালানির তুলনায় জীবাশ্ম জ্বালানির পিছনে অনেক বেশি খরচ করছে। মহাসচিব আরও বলেন, ইতিমধ্যে 38টি দেশ জলবায়ু সংক্রান্ত জরুরি অবস্থা জারি করেছে। ভারত সাংহাই সহযোগিতা সংগঠন এসসিওভুক্ত দেশগুলির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক আরও বিস্তৃত করার লক্ষ্যে বেজিংয়ের ভারতীয় দূতাবাসে সিনেমা এসসিও পে নামে একটি সাংস্কৃতিক কর্মসূচি গ্রহণ করেছে। এই কর্মসূচিতে এসসিওভুক্ত দেশগুলির নাগরিকদের জন্য 12টি রুশ ভাষায় ডাব করা ভারতীয় চলচ্চিত্র দেখানো হবে। এই কার্যক্রমের সূত্রপাত হচ্ছে থ্রি ইডিয়টস ছবি দিয়ে। সম্প্রতি এসসিওর মহাসচিব ভ্লাদিমির নোরভ ও বেজিংয়ের ভারতীয় রাষ্ট্রদূত বিক্রম মিশ্রি এই কার্যক্রমের উদ্বোধন করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, নয়া কৃষি আইনের ফলে গ্রামীণ ভারতে বিনিয়োগ বাড়বে, সেই সঙ্গে কৃষকদের রোজগারও বৃদ্ধি পাবে। গতকাল বণিক সভা ফিকির বার্ষিক কনভেনশনে তিনি বলেন, এই আইনগুলি চালু হলে আগের পদ্ধতির পরিবর্তন না করেও কৃষকরা আরও বেশি ব্যবসা বাণিজ্যের সুযোগ গ্রহণ করতে পারবেন। মন্ত্রী ফিকির সঙ্গে জড়িত ব্যবসায়ী ও বুদ্ধিজীবীদের নতুন কৃষি আইনের সপক্ষে সরব হওয়ার আবেদন জানান।
কেন্দ্রীয় কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমর বলেছেন, সরকার কৃষকদের সার্বিক উন্নয়ন এবং দেশের কৃষিক্ষেত্রকে আরও সমৃদ্ধ করার প্রয়াস চালিয়ে যাচ্ছে। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন কৃষি সংস্কারের কারণে দেশের কৃষকরা লাভবান হচ্ছেন। কৃষিক্ষেত্রের সঙ্গে তথ্য প্রযুক্তি ক্ষেত্রকে যুক্ত করে সরকার কৃষকদের প্রয়োজনীয় নানা তথ্য পৌঁছে দিচ্ছে। কৃষকদের জন্য একটি তথ্য ভান্ডার গড়ে তোলার বিষয়ে শ্রী তোমর বলেন, এর ফলে একদিকে যেমন কৃষকরা তাদের জমির স্বাস্থ্য সম্পর্কে জানতে পারবেন, তেমনি বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগের খবরও আগাম তাদের জানিয়ে দেওয়া সম্ভব হবে। হরিয়ানার কৃষকদের এক প্রতিনিধি দল গতকাল নতুন দিল্লিতে কৃষিমন্ত্রী নরেন্দ্র সিং তোমরের সঙ্গে দেখা করে নতুন কৃষি আইনের প্রতি সমর্থন জানান। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ভারতীয় কিষাণ ইউনিয়ন মানের রাজ্য নেতা গুণী প্রকাশ। তারা কৃষিমন্ত্রীকে একটি চিঠি দিয়ে আইনগুলি কার্যকর করে তোলার দাবিও জানান। তারা এও বলেন, কোনোভাবে এই আইন বাতিল করার চেষ্টা হলে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হবে। কেন্দ্রীয় সরকার বলেছে, চলতি খরিফ মরশুমে এ পর্যন্ত 40,53,000 ধান চাষী ন্যূনতম সংগ্রহ মূল্যের সুবিধা পেয়েছেন, যার আর্থিক পরিমাণ 70,000 কোটি টাকারও বেশি। কৃষি মন্ত্রক জানিয়েছে, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, তেলেঙ্গানা, উত্তরাখণ্ড, তামিলনাড়ু, চণ্ডীগড়, জম্মু ও কাশ্মীর, কেরালা, গুজরাট, অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র এবং বিহারে মসৃণ গতিতে ধান সংগ্রহের কাজ চলছে। সংগৃহীত মোট 372 লক্ষ টনের মধ্যে 202 লক্ষ টনের বেশি পাঞ্জাব থেকে সংগ্রহ করা হয়েছে বলে মন্ত্রক জানিয়েছে। 2001 সালের সংসদ ভবন আক্রমণের 19 বছর উপলক্ষে আজ রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ, উপরাষ্ট্রপতি ভেঙ্কাইয়া নাইডু, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, রাজ্যসভার বিরোধী দলনেতা গুলাম নবী আজাদ সংসদ ভবন চত্বরে শহীদদের স্মৃতির উদ্দেশ্যে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশ কখনোই এই কাপুরুষোচিত আক্রমণের কথা ভুলবে না। যারা সংসদ ভবনকে রক্ষা করতে গিয়ে প্রাণ দিয়েছেন, দেশবাসী সবসময় তাদের মনে রাখবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। দেশে আজ সকাল ৮টা পর্যন্ত গত ২৪ ঘণ্টায় করোনা সংক্রমণ মুক্ত হয়েছেন ৩৩,১৩৬ জন। এই সময়কালে নতুন করে সংক্রমিত হয়েছেন ৩০,২৫৪ জন। মৃত্যু হয়েছে ৩৯১ জন করোনা সংক্রমিতর। স্বাস্থ্য মন্ত্রকের বুলেটিন অনুযায়ী মোট আক্রান্তের সংখ্যা ৯৮,৫৭,০২৯ জন। সুস্থ হয়েছেন ৯৩,৫৭,০০০-এরও বেশি মানুষ। আরোগ্যের হার আজ সকালে বেড়ে দাঁড়িয়েছে ৯৪.৯৩ শতাংশে। চিকিৎসাধীন রয়েছেন মাত্র ৩.৬২% রোগী, অর্থাৎ মোট চিকিৎসাধীন রোগীর সংখ্যা ৩,৫৬,৫৪৬। স্বাস্থ্যমন্ত্রক দাবি করেছে, রোগী খুঁজে বের করা ও দ্রুত পরীক্ষার ব্যবস্থা করার ফলে আরোগ্যের পরিমাণ ক্রমশ বাড়ছে। চিকিৎসা গবেষণা সংস্থা আইসিএমআর বলেছে, এ পর্যন্ত মোট ১৫ কোটি ২৬ লক্ষ নমুনা পরীক্ষা করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় ১০,৬৫,০০০ নমুনা পরীক্ষা করা হয়। এদিকে মৃত্যুহারও এসে দাঁড়িয়েছে ১.৪৫ শতাংশে, বিশ্বের অন্যান্য দেশের তুলনায় যা অনেকটাই কম।
ভারতে মোট করোনা সংক্রমিতের সংখ্যা ৯৮,৫৭,০০০ ছাড়ালেও প্রতি ১০ লক্ষে মৃতের সংখ্যার নিরিখে দেশ অনেকটাই ভালো অবস্থায় রয়েছে। আমেরিকায় মোট আক্রান্তের সংখ্যা ১,৬৫,৪৯,০০০, প্রতি ১০ লক্ষে আক্রান্ত ৪৯,০০০-এরও বেশি মানুষ। ব্রাজিলে মোট আক্রান্ত ৬৮,৮০,০০০, সেদেশে প্রতি ১০ লক্ষে ৩২,০০০-এরও বেশি করোনা সংক্রমিত হয়েছেন। রাশিয়ায় সংক্রমিতের সংখ্যা ২৬ লক্ষ ছাড়িয়েছে, সেখানে প্রতি ১০ লক্ষে প্রায় ১৮,০০০ জন সংক্রমিত। ফ্রান্সে ২৩,৬৫,০০০ মোট সংক্রমিত, মোট ১০ লক্ষে সংক্রমণ ৩৬,০০০ ছাড়িয়েছে। সে তুলনায় ভারতে প্রতি ১০ লক্ষে সংক্রমিতের সংখ্যা মাত্র ৭,১১২ জন। গোটা বিশ্বে এ পর্যন্ত করোনা সংক্রমিত হয়েছেন ৭ কোটি ২১ লক্ষেরও বেশি মানুষ। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী হর্ষবর্ধন বলেছেন, আয়ুষ্মান ভারত প্রকল্পের ফলে দেশে প্রাথমিক, মধ্যবর্তী এবং সর্বোচ্চ স্বাস্থ্য পরিষেবার বৈপ্লবিক পরিবর্তন ঘটেছে। রোগ প্রতিরোধমূলক কর্মসূচির ওপর বিশেষভাবে জোর দেওয়া হয়েছে। গতকাল সর্বজনীন স্বাস্থ্য দিবস উপলক্ষে আয়োজিত এক সভায় সভাপতির ভাষণে মন্ত্রী বলেন, আয়ুষ্মান ভারত এবং প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এই দুটি প্রকল্পের মাধ্যমে কোটি কোটি সাধারণ মানুষের কাছে স্বল্প খরচে চিকিৎসা পরিষেবা পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। এ পর্যন্ত ১,৪৫,০০০-এরও বেশি রোগী এর ফলে উপকৃত হয়েছেন। মুম্বাই পুলিশ আজ ভোরে তল্লাশি চালিয়ে ভুয়ো টিআরপি সংক্রান্ত মামলার জেরে রিপাবলিক টিভি নেটওয়ার্কের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক বিকাশ কাঞ্চনদানিকে গ্রেপ্তার করেছে। রিপাবলিক টিভির পক্ষ থেকে আগাম জামিনের আবেদনের শুনানির একদিন আগেই পুলিশ তাকে গ্রেপ্তার করল। তারা অবকাশকালীন বেঞ্চে নতুন করে জামিনের আবেদন করবে। কর্ণাটকের সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতি নির্ধারণে কেন্দ্রীয় সরকারের অন্তঃমন্ত্রকীয় একটি ৬ সদস্যের দল আজ বেঙ্গালুরু যাবে। দলটির নেতৃত্ব দিচ্ছেন জাতীয় বিপর্যয় ব্যবস্থাপন সংস্থার যুগ্ম সচিব রমেশ কুমার গান্টা। তারা আজ সন্ধ্যায় মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। পরে আগামীকাল কালবুর্গি, বিজয়পুরা ও উদুপি ঘুরে দেখবেন। ইরানের চাবাহার বন্দর ব্যবহার করা নিয়ে আগামীকাল ভারত, ইরান ও উজবেকিস্তানের মধ্যে অনলাইনে একটি বৈঠক হবে। এক বিবৃতিতে বিদেশ মন্ত্রক জানিয়েছে, উজবেকিস্তানের ওই বন্দরকে ব্যবহার করতে চাওয়ার সিদ্ধান্তকে ভারত স্বাগত জানায়। এর ফলে আঞ্চলিক ব্যবসা ও পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি পাবে। উজবেকিস্তান ছাড়াও মধ্য এশিয়ার আরও কিছু দেশ এই বন্দর ব্যবহারে উৎসাহী বলে বিদেশ মন্ত্রক সূত্রের খবর। গতকাল দুপুর ১টা ৪০ মিনিটে ভুলবশত পুরনো স্থানীয় সংবাদ সম্প্রচারের জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, ভারত প্যারিস জলবায়ু চুক্তির লক্ষ্যমাত্রা শুধু স্পর্শ করবে না, তাকে ছাপিয়েও যাবে। রাষ্ট্রসংঘের মহাসচিব বলেছেন, বিশ্বের রাষ্ট্রনেতাদের উচিত তাদের দেশে জলবায়ু সম্পর্কিত জরুরি অবস্থা ঘোষণা করা, যাতে বিশ্ব উষ্ণায়ন সংক্রান্ত বিপর্যয় ঠেকানো সম্ভব হয়। হরিয়ানার কৃষকরা কেন্দ্রীয় কৃষিমন্ত্রীর সঙ্গে দেখা করে সংশোধিত নয়া কৃষি আইন না বদলানোর আবেদন জানিয়েছেন। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল বলেছেন, নতুন কৃষি আইনের ফলে গ্রামীণ ভারতে বিনিয়োগ বাড়বে, বাড়বে কৃষকদের রোজগারও। দেশে আজ সকাল পর্যন্ত ২৪ ঘণ্টায় করোনামুক্ত হয়েছেন ৩৩,১৩৬ জন। আরোগ্যের হার ৯৪.৯৩%। খবর শেষ হল। এরপর শুনুন স্থানীয় সংবাদ।